গরম দুধের মধ্যে মুরগি দিন আর দেখুন কি হয়। অনেকে হয়তো জানেই না দুধ আর মুরগি দিয়ে খুবই লোভনীয় একটি জিনিস তৈরি করা সম্ভব। বড় বড় রেস্টুরেন্টগুলোতে মুরগি এভাবে রান্না করে অনেক দামে বিক্রি করে। এর মধ্যে দিতে হবে চিনি এক চামচ, আরও দিতে হবে মুরগির মশলা এক চামচ। এবার এগুলোকে মিশিয়ে নিতে হবে যাতে দুধের আর মুরগির মধ্যে মশলাগুলো প্রবেশ করে। এখানে মূলত মুরগির মাংসগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এগুলোকে দশ মিনিট রান্না করবেন। দশ মিনিটে মোটামুটি সব কিছুই সিদ্ধ হয়ে যাবে। এগুলো সেদ্ধ হলো কিনা কিভাবে বুঝবেন? খুবই সহজ, জাস্ট এগুলোর কালার দেখেই বোঝা যাবে এগুলো হলো কিনা। দেখুন, এগুলো এমন ব্রাউন কালারে চলে আসবে, মানে এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর এর মধ্যে মশলাগুলো প্রবেশ করবে। এবার এগুলোকে এক এক করে তুলে নিতে হবে। আমরা একটি চপিং বোর্ডের মধ্যে এগুলোকে তুলে রাখবো। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে এগুলো সিদ্ধ হয়েছে। এবার একটি বাটির মধ্যে নিতে হবে ডিম। এখানে আমরা তিনটি ডিম নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ সেই গরম দুধ। এবার এগুলোকে করতে হবে মিক্স, মানে এগুলো যতটা পারা যায় ফেটে নেবেন। এগুলো হতে হতে নিয়ে নিব এক টেবিল চামচ ময়দা, এক টেবিল চামচ পাউরুটির গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ লবণ, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, গরম মশলা আর হলুদ দিয়ে সব কিছুকেই করতে হবে মিক্স। এখানে ভালো মানের একটা মশলা তৈরি হলো। দেখুন, এর কালার কিছুটা এমন হবে। এদিকে আমাদের ডিম ফেটে নেওয়া হয়ে গেছে। এবার এই চিকেনের একটি পিস নিয়ে নিব আর ফেটে নেওয়া ডিমের মধ্যে চুবাতে হবে। এখানে একটু ভালো করে চুবিয়ে নেবেন যাতে চিকেনের চারদিকে ডিম লেগে থাকে। আর সেই মশলার মধ্যে এগুলোকে কোট করে নিতে হবে। কিভাবে করছি মনোযোগ দিয়ে দেখুন, খুবই সহজ। একটি করে নিন আর ডিমের মিশ্রণে ডুবান আর কোট করে নিন। এভাবে এক এক করে সবগুলোকেই কোট করে নিতে হবে। এবার একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিন তেল। এখানে একটু বেশি তেল দিতে হবে, বাড়তি তেলটাকে পরে কাজে লাগানো যাবে। তেল কিছুটা গরম হয়ে গেলে এতে সেই কোট করা চিকেন পিসগুলোকে দিয়ে দিতে হবে। চমৎকার একটা জিনিস তৈরি হচ্ছে আর অনেক এক্সপেন্সিভও বলতে পারেন। একসাথে অনেকগুলো করলে ভালো হয়। এগুলো ভাজতে ভাজতে জানিয়ে দিন আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। এই যে আমাদের ভাজা প্রায় শেষ। দেখুন কি দুর্দান্ত হয়েছে, দেখেই কেমন খেতে ইচ্ছে করছে। এভাবে চিকেন ফ্রাই করতে টাকাও কম লাগবে, খেতেও অনেক মজার হবে। এভাবে একবার ট্রাই করেই দেখুন, আপনি বারবার চিকেন ফ্রাই করতে চাইবেন। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই ভিডিওটিকে শেয়ার করুন।